নমস্কার বন্ধুরা, এই দেখো আমি ফুল নিয়ে চলে আসছি সকালবেলায়। তো আমাদের বাড়িতে তো এইসব গাছ এখন নাই, বাজার থেকে কিনে নিয়ে আসছে ওর বাবা। আজকে সরস্বতী পূজা, সেই উপলক্ষে অনেক কয়টাই ফুল নিয়ে আসছে। ছেলে অঞ্জলি দিতে যাবে, ওকে অল্প কয়টা দেবো আর আমার পূজার জন্য রাখবো। তো সরস্বতী পূজা আজকে, আবার কালকেও হবে। দেখি আমাদের এইখানে কবে করে, সেইখানে ছেলেকে পাঠাবো। আর দেখো সরস্বতী পূজাটা না কাটলে রৌদ্র সেই রকম দেখা নেই, মেঘ করে আছে আমার পিছন দিয়ে। দেখো ভালো করে দিনটা পরিষ্কার না, এই জন্য ভিডিওটাও সেইভাবে পরিষ্কার হচ্ছে না। তো সকালবেলা উঠে তো প্রচুর কাজ, সেই কাজ সেরে পূজা দিয়ে এই দেখো এখন রান্নাঘরে যাব। চলো তো দেখি কি বাজার নিয়ে আসছে। দেখো গাছে ফুল খুঁজতেছি, যদি বাড়িতে দুই একটা থাকে তাহলে সরস্বতী পূজায় পাঠিয়ে দিব। ওই দেখো ওই যে অপরাজিতা দুইটা পাওয়া গেছে, তো ছেলের সঙ্গে পাঠিয়ে দিই। রান্নাঘরে চলে আসছি, বাজার নিয়ে আসছে, দেখি কি কি নিয়ে আসছে বাজারে। এই দেখো চারদিকে খালি শুধু ফুল আর ফুল। আজকে সরস্বতী পুজো উপলক্ষে আবার ফুল। এই দেখো এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল, এটা মিষ্টি কুমড়ার ফুল নিয়ে আসছে আর কি, বেসন দিয়ে বড়া করব সেই জন্য। থাক। আর হচ্ছে এই দেখো এই যে কলা গাছের এইটা ভাড়ালি, এটা কাঞ্জালটা ভাজা করব। আর হচ্ছে এই যে কাঁচা কলা, আর উচ্ছে, এই যে উচ্ছে শুক্তো রান্না করব। আর তোমার হচ্ছে ডাল, ডাল আর হচ্ছে তোমার এই যে ডালের বড়ি, ডালের বড়ি এইটা বাজার আজকে। আর কি বেগুন, আর বেগুন আছে, এটা বেগুন তো একবারে ঢালেই। তো সরস্বতী পূজার কথা বলছি, আমরা ছোটোবেলায় সরস্বতী পূজা মানে খুব একটা মনে পড়ে না শাড়ি পরছি কিনা, কিন্তু বড়োবেলায় যে শাড়ি পরে একটু এনজয় করব সেই সময়টা বিয়ে হয়ে গেছে। তো বিয়ে হয়ে গেছে পরে সেই রকমভাবে আর শাড়ি পরে ঘোরাঘুরি করতে পারি নাই। তো এখন খুব মিস করি যে আর কিছুদিন পরে বিয়ে হলে হয়তো শাড়ি পরে একটু ঘুরতে টুরতে পারতাম। আর আগে সেই রকম এখনকার মতো এত মোবাইলও ছিল না, আর শাড়ি পরে তোমার ফটো তোলা, সেলফি তোলা সেই সব কিছু ছিল না আমাদের সময়। সেই জন্য শাড়ি পরলেও আর কি কোনো ফটো সটো উঠিনি কোনো সময়। তো সেই কথাগুলো এখন মনে পড়ে। আগে তো মোবাইল ছিল না, মোবাইল থাকলে হয়তো এইসব করতাম। সরস্বতী পূজা উপলক্ষে চারপাশ দিয়ে ছেলেমেয়েরা ছোটাছুটি করছে দেখে ভালো লাগে। আমরা আমাদের সময় করতে পারি নাই, তাই কি হয়েছে, ওরা যে করে ওই ছেলে মেয়েদের মধ্যে মনটা চলে যায়, দেখেও আনন্দ লাগে যে আমরা পারি নাই তাই কি হয়েছে, ওরা তো করুক, ওরা আনন্দ করে। কিন্তু এখনকার ছেলে মেয়েরা আনন্দ করতে গিয়ে আবার বেশি আনন্দ করে ফেলে, সেটাও আবার বেশি ভালো না। তো সব কিছুই লিমিটের মধ্যে থাকলে ভালো হয় আর কি। ছেলে মেয়েরা ঘোরাঘুরি করছে করুক, তবু বলছি তোমরা সাবধানে থাকো, সাবধানে ঘোরাঘুরি করো আর নিজের খেয়াল রেখো। আজকে এখানেই রাখছি ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে আসবো।